সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, যে গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি আমাদের সাইফুল ভাইয়ের সাথে এবং জানাই তার আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কালেকশন কয় পিস?
8 পিস ভাই।
সবই কি 24 উপযোগী?
জি ভাই।
আজকে তো দেখছি আপনার একদম লট হচ্ছে পুরো লালে লাল, আটটায় লাল গরু নাকি?
লালে লাল ভাই। জি ভাই।
আচ্ছা আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি আমরা। প্রথম যে গরুটা দেখাচ্ছেন এটা কোন জাতের?
জি ভাই। এটা ভাই 100% শাহিওয়াল গরু।
100 ব্রিডের একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
দর্শক পা থেকে মাথা পর্যন্ত দেখবেন প্রত্যেকটা গরু,
আর লাভিটা দেখান, চুরুটটা দেখান, গলা দেখান।
নাভি, চূড়া, মাথা, ওর এক কথা স্ট্রাকচার, চামড়া সব দিক থেকে পারফেক্ট নাকি?
হ্যাঁ, এই যে গলা দেখেন। অবশ্যই। জি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে?
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই দেখতে চাই তা আপনাকে দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটার এখন ওজন কেমন আছে?
এর ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন এটা?
এটার দাম রাখবো ভাই, চাইলে তো অনেক চাবো, কিন্তু এইভাবে তো ধরেন আমি দাম চাইনি, আপনি জানেন।
না না,
এটার দাম রাখবো ভাই 1,33,000।
133। কথা বলা যাবে?
অবশ্যই হালকা সম্মানই করা লাগবে।
চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি।
এটা ভাই বিশাল অসাধারণ বড় গরু একটা দেখান।
অসাধারণ বিগ সাইজের গরু, একদম নাভি কম্বল ঝুলন্ত নাকি?
জি ভাই বিশাল। জি ভাই, আজকের গরুর খালি ফ্রেম দেখান।
ফ্রেম, চামড়া তো অনেক ঢিল, ফ্রেম চামড়া সব দিক থেকে পারফেক্ট।
জি হ্যাঁ অবশ্যই। জি ভাই, আর হাইটটাও দেখবেন অনেক উঁচু।
আচ্ছা, অনেক উঁচু। এটার জাত তো শাহিওয়াল।
জি ভাই, এটা দাঁত এখনো পড়েনি ভাই।
দাঁতের কি অবস্থা? পড়ে নাই,
না, ফাঁস হয়ে গেছে, হয়তো 1-1.5 মাসের মধ্যে পড়ে যাবে।
1 থেকে 1.5 মাস।
জি ভাই।
আচ্ছা, এই গরুটা এখন কেমন কি ওজন আছে?
এটা ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম দর
জি ভাই, এটার দাম রাখবো 1,35,000।
135। কথা বলা যাবে?
অবশ্যই হালকা সম্মানই করবো ভাই।
পাশে যেটা আছে চলেন সেটা নিয়ে একটু কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 3 নম্বর গরু, অসাধারণ একটা কালেকশন।
অসাধারণ গরু ভাই, সেই গরু। জি ভাই,
জাতে কি এটা শাহিওয়াল জাত?
এটা শাহিওয়াল ভাই। জি
আচ্ছা, বয়সের দিকে কেমন কি আছে?
ভাই, দাঁত দুখান হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আসেন গরুটা একটু দেখি তাহলে আমরা। ওর বডি মাসেল, ওর চূড়া, ওর মাজা সব দিক থেকে পারফেক্ট।
একবার বডি মাসাল দেখান, সব দেখান। হ্যাঁ, চূড়া, লাভি, মাজা দুই পাশ থেকে দেখার সমস্যা নেই।
আচ্ছা, এটা কেমন কি এখন ওজন আছে?
স্যার এটা ভাই 5 মিনিট 10 কেজি শর্ট হবে ভাই।
4 মণ 30।
জি ভাই,
দামেও কত হবে তাহলে বলেন?
এটা দাম রাখবো ভাই, একবার সীমিত দাম রাখবো 1,37,000 টাকা।
137।
জি অবশ্যই হালকা সম্মানিত করা লাগবে দর্শক ভাইকে।
কথা বলা যাবে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 4 নাম্বার গরু।
দেখান গরু দেখান।
মাশাআল্লাহ, আজকে সবগুলো গরুই কি এরকম বিগ বিগ সাইজের?
হ্যাঁ ভাই, প্রত্যেকটাই কেউ কারো মানে কমা না। আর ধরেন আর 5 মাস, এই 5 মাসের মধ্যে ধরেন 3 মাসের মধ্যে গরু তৈরি হয়ে যেতে হবে।
আচ্ছা, তৈরি করা লাগবে।
হ্যাঁ, এমনই গরু ধরেন কালেকশন করা লাগবে দর্শক ভাইকে।
আচ্ছা, এটা জাতটা কি জাত?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল গরু।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, বয়সে কেমন হয়েছে এটা?
এটা দুই দাঁত ভাইয়া।
দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশন এটা 4 নাম্বার গরু, দুই দাঁত বয়স।
জি ভাই, গরুটা দেখান না, গরু লাগবে তো দর্শক ভাই এত সুন্দর লাগবে।
আচ্ছা, এটা কেমন কি এসছে ওজনে?
এটা ওজনে ভাই 5 মণে 10 কেজি শর্ট হবে।
5 মানে 10 কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই,
দাম কেমন রাখছেন এটার?
এটা দাম রাখবো ভাই 1,36,000।
1,36,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, হালকা সম্মানই করবো
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার 5 নাম্বার কালেকশন, সেটা নিয়ে একটু কথা বলি।
ভাই।
এটা
সেমি গরু এই 5 কেজি শর্ট এরকম আর কি।
5 কেজি শর্ট।
হ্যাঁ সেম একই, ওটা আর এটা একই।
আচ্ছা, আগে জাতটা বলেন, এটা কোন জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটা দাঁত ফাঁস হয়ে যাওয়ানো পড়েনি
দাঁত ফাঁসা হয়ে গেছে, পড়ে নাই।
না।
আজকের কালেকশনের 5 নাম্বার গরু এটা।
এই দুইটা গরু গৃহস্থের কাছ থেকে জোড়া ধরেই কিনা।
আচ্ছা, তাহলে ওইটার দাম কত?
হ্যাঁ 19 আর 20, এর জন্য তো এটা রাখলাম 37 আর এটা 36।
ওইটার
জি হ্যাঁ জি, হ্যাঁ
36, 19 আর 20। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার গরু। দর্শক দেখতেই পেলেন প্রত্যেকটা গরুরই চূড়া মাথা দেখার মতো।
হ্যাঁ
পাশে আরো একটা আছে 6 নাম্বার গরু। আসলে যেটা বলছিলেন সবগুলো গরুই আজকে বিগ সাইজের।
দেখান আপনি কাস্টমার দর্শক ভাইকে দেখান ভিডিওটা ভালো করে লাগে।
এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
জি,
আচ্ছা, আনুমানিক বয়স কেমন আছে এটার?
এটা আনুমানিক বয়স ভাই 26 মাস।
26 মাস।
জি ভাই,
কালার কম্বিনেশন, চূড়া মাথা মাজা সব দিক থেকে দেখার মতো।
জি জি জি, দাঁত ফাঁস হয়ে গেছে ভাই।
দাঁতের কি অবস্থা? ফাঁসা হয়ে গেছে।
হ্যাঁ 1-1.5 মাসের মধ্যে পড়ে যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 6 নাম্বার গরু।
জি ভাই,
কেমন দাম হলে দিবেন?
এটার দাম রাখবো ভাই 1,31,000।
131। কথা বলা যাবে?
অবশ্যই হালকা সম্মানই করবো।
পাশে যেটা আছে চলেন সেটা নিয়ে একটু কথা বলি।
দেখেন
এটা হচ্ছে আপনার কালেকশনের আজকের 7 নাম্বার গরু।
7 নাম্বার গরু ভাই, গরু এই দেন পাসা মাজা সুরুট।
গরুও গরু একদম। এটা কোন জাতের?
এটা ভাই, এটা শাহিওয়াল, কিন্তু ভাই 80% আছে ভাই।
শাহিওয়াল, 80% শাহিওয়াল।
জি,
আচ্ছা, বয়সে কেমন আছে এটা?
এটা ভাই দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 7 নাম্বার গরু।
7 নাম্বার।
ওজন কেমন হবে এটা?
এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ।
জি,
দামে কেমন?
এটা দাম রাখবো ভাই 32,000।
132। কথা বলা যাবে?
অবশ্যই হালকা সম্মানই করবো।
পাশের যেটা আছে চলেন সেটা নিয়ে একটু কথা বলি। আজকের কালেকশনের সর্বশেষ গরুটা, এটা কোন জাতের?
জি, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন যেমন চূড়া তেমন মাথা, সব দিক থেকে পারফেক্ট।
গরু দেখেন, সুরুট দেখেন, মাজা দেখেন, পাছা দেখেন, সব দেখতে এলেন দেখিলেন। 8 পিস গরু ভালো করে দর্শক ভাইকে দুই পাশ করে ভালো করে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত পড়েছে?
এটা দাঁত ভাই ফাঁস হয়েছে, এটা পড়েনি এখন।
ফাঁসা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম রাখবো ভাই 1,28,000 টাকা।
128। কথা বলা যাবে?
অবশ্যই হালকা সম্মানই করবো ভাই।
আচ্ছা, এখন এখানে যে 8 পিস গরু দেখলাম সবই তো বিগ সাইজের গরু নিয়ে আসছেন।
জি ভাই, বিগ মানে প্রত্যেকটা গরু বিগ, দর্শক ভাইরা দেখলেই
কোনো খামারে যদি একসঙ্গে নিতে চাই সেই ক্ষেত্রে কি বলছেন বলেন, কেমন দাম রাখবেন?
ভাই।
ধরেন এখানে গরুর তো দাম চাইলাম 35, 36, 37, 32, 31, 28, বিভিন্ন রকম সিঙ্গেল হিসাবে।
এটা তো সিঙ্গেল দাম। হ্যাঁ
যদি কোনো দর্শক খামারি ভাই একত্রে এই আটটা মাল নিতে চাই, আমি একবারে ধামাকা অফার রাখবো।
জি, কি অফার বলেন?
একবার সর্বনিম্ন দাম রাখবো ভাই 1,23,500 টাকা।
1,23,500।
জি,
আর কি কথা বলার সুযোগ আছে?
সুযোগ নাই এখন, তারপরেও যদি কথার আলোচনা সম্পর্কে।
কথা বলে ফোনে বা আসে সরাসরি, তাহলে একটা সুযোগ দিবেন।
জি জি ভাই।
তো আপনার নাম্বার আমরা দিব স্ক্রিনে, আর আপনার ঠিকানা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এসে দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।